আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's Kitchen সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব অর্ডারের জন্য আমি কলিজা সিঙ্গারাটা কিভাবে তৈরি করি আর কলিজা সিঙ্গারার যে পুরটা, সেই পুরটা আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেক আপুরাই আমাকে পার্সোনালি টেক্সট করেছেন ভিডিওটা একটু শেয়ার করার জন্য, তো আজকের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এখানে প্রথমেই আমি পুরটা রেডি করে নেব। চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটাকে কিন্তু একটু গরম করে নিয়েছি। এই পর্যায়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করছি। তেলটা যখনই ভালোভাবে গরম হয়ে আসছে এর মাঝে আমি প্রথম অবস্থায় অ্যাড করে দিচ্ছি এক চা চামচের মতো পাঁচফোড়ন। এখানে পাঁচফোড়নটা হালকা করে তেলের মাঝে একটু ভেজে নিচ্ছি। এরপর আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে তেলের সাথে এক থেকে দেড় মিনিটের মতো একটু ভেজে নেব। আসলে সত্যি কথা বলতে কলিজা সিংগাড়া, চিকেন সিংগাড়া, ভেজিটেবল সিঙ্গারার ভিতরে আমার কাছে সব থেকে কলিজা সিঙ্গারাটা খেতেই বেশি ভালো লাগে। এটা আমার কাছে মনে হয় অনেকেরই পছন্দ কলিজা সিঙ্গারাটা। তো আমি যেভাবে পুরটা রেডি করি এভাবে পুরটা রেডি করে কলিজা সিঙ্গারাটা তৈরি করলে ভীষণ মজা লাগে খেতে। তো এখন আমি এখানে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এক চা চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা, সেই সাথে অ্যাড করে দিচ্ছি এখানে এক চা চামচ আদা বাটা। এবার আদা আর রসুনটা তেলের মাঝে একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের যে একটা কাঁচা স্মেল থাকে সেটা না চলে যায় ততক্ষণ একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর মাঝে আবার স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু অনেকটা উপরে উঠে এসেছে। খুব সুন্দরভাবে আদা এবং রসুনটা ভাজা হয়ে গিয়েছে। সব সময়ের জন্যই আদা রসুনটাকে একটু ভালোভাবে তেলের মাঝে যদি কষিয়ে যে কোনো কিছুই রান্না করা হয় তাহলে কিন্তু সেটা খেতে খুবই ভালো লাগে, কারণ কোনো টাইপের বাজে স্মেল আসে না। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, কারণ মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আবার নিচ থেকে ধরে যাবে যখন গুঁড়ো মশলাগুলো দিব।
এবার গুঁড়ো মশলা অ্যাড করছি। এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়েছি, আর হাফ চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। আর আমার হাতে বানানো একটা স্পেশাল মশলা ব্যবহার করি, সেটা একেবারে সামান্য একটু দিয়ে দিয়েছি। এখানে সমস্ত প্রকারের মশলা একসাথে গুঁড়ো করে নিয়েছি আমি, জয়ফল, জয়ত্রী, স্টার রাইস সব কিছু একসাথে। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা কলিজাগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আমি মানে দুশো পঞ্চাশ গ্রাম কলিজা অ্যাড করে দিয়েছি। আর ছোট ছোট করে রাখা কিছু আলু, মানে মাঝারি সাইজের একটা আলু আমি দিয়ে খুব ভালোভাবে কলিজার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। সব সময় কলিজা সিংগাড়া তৈরি করার ক্ষেত্রে কলিজাটাকে আলাদা করে সেদ্ধ করে উপরে যে একটা পর্দা থাকে, পর্দাটাকে টেনে তুলে ফেলে ছোট ছোট করে কেটে ভালোভাবে কয়েকবার পানি দিয়ে পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে তারপর কিন্তু এই যে এখন রান্না করে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে রান্নাটা শেষ করে নেব। আর এপাশে আমি হচ্ছে ডোটাকে রেডি করে নেব, সেজন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এখানে আমি আড়াই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আমি যেহেতু অর্ডারের জন্য সিঙ্গারাগুলোকে তৈরি করব সেজন্য এখানে ময়দাটা ব্যবহার করছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সেই সাথে এখানে আমি দেড় টেবিল চামচের মতো অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটা দিলে একেবারে অনেকটা বেশি খাস্তা হয় সিঙ্গারাগুলো। আর এখানে আমি এক চা চামচ দিয়ে দিয়েছি কালো জিরা। এটা আমার ভাজাই আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করি, সবসময় ভেজে তারপর বক্সে করে রেখে দিই। সব কিছুকে উইক্স দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার হচ্ছে এখানে আমি যেহেতু এখানে আড়াই কাপ ময়দা নিয়েছি, তাই এখানে আমি পাঁচ থেকে ছয় টেবিল চামচের মতো তেল দিয়েছি আন্দাজ করে। এবার হচ্ছে ময়দাগুলোকে খুব ভালোভাবে ময়াম করে নেব, মানে তেলের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে একটু স্কিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আসলে কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। আর এই কাজটা খুবই জরুরি করা, আমি কিন্তু ম্যাক্সিমাম ভিডিওতেই এই কথাটা বলি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এই যে ময়দাগুলোকে ময়াম করে এরকম ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি।
এবার হচ্ছে আমি ডোটাকে রেডি করে নেব। এখানে আমি একটা মগে এক মগের মতো পানি নিয়ে নিয়েছি। এটা একেবারে নর্মাল তাপমাত্রার পানি। তো অল্প অল্প করে পানি অ্যাড করে একটা do ready করে নেব। মানে এখানে পানিটা একেবারে অল্প অল্প করে অ্যাড করবেন, কারণ ডোটা কোনো কায়দাতেই যেন নরম না হয়ে যায়। মানে মোটামুটি পর্যায়ে একটা অমসৃণ do ready করে নেবেন। যখনই এই ডোটাকে আমি রেস্টে রেখে দেব তখনই কিন্তু এই ডোটা আগের থেকে অনেকটা বেশি সফট হয়ে যাবে। তাই প্রথম অবস্থায় ডোটাকে একটু শক্ত টাইপের করে মেখে নিতে হবে, মানে অমসৃণ একটা ডো। ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে কিভাবে ডোটা আমি করে নিয়েছি, যে অনেকটা সফট করে তৈরি করেছি সেরকম কিন্তু না, দেখেই বোঝা যাচ্ছে। এবার ওপর থেকে আমি কিছুটা পরিমাণ তেল হাতে নিয়ে এই যে ডোটার চারপাশটা একেবারে ভালোভাবে কভার করে নিচ্ছি। এতে করে ডোটা রেস্টে রাখার ফলে উপরটা ড্রাই হয়ে যাবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেব আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে এই যে হাত দিয়ে একটু মুথে নিচ্ছি, এক থেকে দেড় মিনিটের মতো হবে একটু মুথে। তারপর কিন্তু এখান থেকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি এই ডোটাকে, এই যে দেখতেই পাচ্ছেন। এখন আমি এখান থেকে একটা ভাগ নিয়ে ছোট ছোট করে মানে লেচি তৈরি করে নেব। একেবারে ছোট করে তৈরি করব না, যেহেতু এই সিঙ্গারাগুলো আমার অর্ডারের জন্য যাবে, তো একেবারে ছোট করে বানাবো না, মানে একটু লেচিগুলোকে বড় বড় করে নিচ্ছি। যেহেতু অর্ডারের জন্য যাবে সেহেতু কিন্তু এগুলোকে একটু বড় করে তৈরি করার চেষ্টা করছি। এবার হাত দিয়ে কিন্তু সবগুলোকে এরকম লম্বাটে শেপ দিয়ে নিচ্ছিলাম। তারপরে এগুলোকে আবার হচ্ছে এরকম গোল গোল বলাকার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবগুলোকে। এবার এগুলোকে আমি সাইডে রেখে একটা লেচি নিয়ে লম্বাটে একটা রুটি তৈরি করে নেব। আমরা কিন্তু সবাই কম বেশি জানি যে সিঙ্গারার যে রুটিটা হয় সেটা কিন্তু একটু লম্বা করে তৈরি করে নিতে হয়। এটা আমার মনে হয় সব মানুষই জানে যে লম্বাটে করেই কিন্তু রুটিটা বেলে নিতে হয়। এই যে ভালোভাবে লক্ষ্য করুন, রুটিটা কিন্তু আমি লম্বা করেই বেলে নিয়েছি। আর রুটিটাকে একটু মোটা করে বেলে নিতে হবে, একেবারে অনেকটা পাতলা করা যাবে না। যদি আপনি অনেকটা বেশি পাতলা করে ফেলেন তাহলে কিন্তু যখন সিঙ্গারাগুলো ভাজবেন তাহলে উপরে কিন্তু ফোসকা ফোসকা পড়বে, দেখতে ভালো লাগবে না। তো দেখুন এই যে মাঝখান থেকে আমি দুইটা ভাগ করে নিয়েছি। এবার একটা ভাগ দিয়ে আমি সিঙ্গারা তৈরি করে নেব। সিঙ্গারা মাথার অংশতে কিছুটা পরিমাণ পানি লাগিয়ে তারপরে এই যে একটা পকেটের মতো তৈরি করে নিয়েছি বা একটা কোন শেপ দিয়ে নিয়েছি, যে যেটাই বলেন না কেন। এবার হচ্ছে এই পকেটের ভিতরে আমি যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা দিয়ে দেব। মানে পুরটা আমি অফ স্ক্রিনেই কিন্তু চুলো থেকে নামিয়ে নিয়েছি। এই যে কিছুটা পরিমাণ পুর দিয়ে দিচ্ছি। আসলে এই পুরটা কিন্তু দেওয়ার একটা মাপ আছে, অনেকে একেবারে অনেক বেশি করে দেয়, তখন কিন্তু আর ভাঁজটা দিতে পারে না উপরের। এই যে এরকম করে হাত দিয়ে চেপে চেপে একটু ভেতরে মানে ঢুকিয়ে দেবেন। তারপর হচ্ছে চার পাঁচটা এরকম পানি লাগিয়ে এক মানে এক সাইডের মুখটা বন্ধ করে এভাবে করে হাত দিয়ে চেপে চেপে তারপর আর এক সাইডের মুখটা এইভাবে লাগিয়ে খুব ভালোভাবে যে সিঙ্গারার এই মুখটাকে সিল করে নিতে হবে। ভালোভাবে একটু লক্ষ্য করুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবগুলোকেই এভাবে করে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর এই সিঙ্গারাটা দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে, আর এই পাশটাই আমার সহজ লাগে। এই যে এখানে সবগুলোকে বানিয়ে এবার আমি হচ্ছে ফ্রোজেন হতে দিয়ে দেব। তারপর ফ্রোজেন হওয়ার পর আমি অর্ডারটা রেডি করে নেব। আর আজকে আমার কিছু ডেলিভারি গিয়েছে, মানে কিছু কাবাবের অর্ডার ছিল, আর চালের রুটির অর্ডার ছিল, আর সেই সাথে পরোটার অর্ডার ছিল। এখানে এই যে কাবাবগুলোকে আমি খুব সুন্দরভাবে বানিয়ে ফ্রোজেন করে তারপরে এই যে রেডি করে নিয়েছি। এবার হচ্ছে এগুলোকে আমি ডেলিভারি করে দেব। এভাবে করে সবগুলোকেই খুব সুন্দরভাবে আমি হচ্ছে রেডি করে নিয়েছি একটা একটা করে। আর কাবাবগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এখানে আমি হচ্ছে প্যাকেট করে নিয়েছি পরোটা। পরোটাগুলোকেও খুব সুন্দরভাবে এই যে প্যাকেট করে আমি নিয়ে নিয়েছি। এগুলোকেও এখন ডেলিভারির জন্য পাঠিয়ে দেব। আর এপাশে তৈরি করে নিয়েছি চালের রুটি, সেটাও কিন্তু আমি এই যে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর চালের রুটিগুলোকে কিন্তু আমি এখানে ছ্যাঁকা দিইনি, কারণ রুটিগুলো অনেকটা পরিমাণ পাতলা। চালের রুটি তো অনেকেই জানেন যে খুব বেশি পাতলা হয়, ছেঁকে নিতে গেলে একেবারে ভাজা হয়ে যায়। তাই এটা না ছেঁকে একটা একটা করে পলি দিয়ে ঠিক এভাবে করে ফ্রেশভাবে আমি পাঠিয়ে দিয়েছি। যেহেতু আজকে ডেলিভারি আমি বারোটার দিকে রেডি করেছি, সুতরাং এটা সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর এখানে কিন্তু ভাজার নিয়মটাও আমি খুব সুন্দরভাবে লিখে দিয়েছি যে চালের রুটি কিভাবে ভাজতে হয়, যেহেতু অনেক টাইপের পাতলা, একদম কাগজের মতো পাতলা হয় এই রুটিটা। ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করি। আপনারা তো অনেকেই জানেন আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। আপনারা যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন আইটেম অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি এ টু জেড বলে দেবো। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি।